তো হ্যালো বন্ধুরা, আমার নাম হলো আকাশ। তোমরা সবাই কেমন আছো তোমরা সব কমেন্টে বলবে। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকে। এখন আমি বাড়িতে আছি, এখন সময় তোমার নটা বাজতে পনেরো মিনিট বাকি। এখন আমার এখন কিন্তু আমি ঘুমের থেকে উঠেছি, দেখতে পাচ্ছ বিছানা টিছানা সব এলানো আছে, শুধু মশাটা গোছানো আছে, তাছাড়া এখানে আমার গামছাটা আছে, ঠিক আছে। তো এখন আমি আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, এখন আমি খেতে যাব, চলো। আর এই পাশে কিন্তু আমার সাইকেল ফাইকেল রাখা আছে, দিদি পশ্চিমবঙ্গের সাইকেল কিন্তু এক হ্যান্ডেল ভাঙা, কোনো ব্যাপার না, চালিয়ে নিতে চালিয়ে নিতে হয়। তাও সে ছোটো থেকে এই সাইকেলটা চালাচ্ছি এখনও বারো বছর ধরে। আর এদিকে আমাদের কলসি, এদিকে ঠাকুর ঘর। তো আমি ওদের মধ্যে কিন্তু রান্নাঘরে ঢুকে পড়েছি। আর রান্নাতে হয়েছে কিন্তু উস্তে ভাজা, উস্তে ভাজা, আর এদিকে রুই মাছ, আর এদিকে রাত্রিরকার কালকেরকার ভাত, পান্তা ভাত খাবো না। তো বন্ধুরা এখন কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমাদের আমি কিন্তু থালটা এখন ধুতে হবে, এটা কিন্তু আমাদের খাওয়ার পরে নিয়ম যে ভাত খাওয়ার পরে কিন্তু থালাটা ধুতে হবে, তাই আমি এখন থালাটা ধুতে হবো। আমাদের বাথরুম কিন্তু এই পাশে, বাড়ি একদম পাশেই। তো থালাটা তো ধোয়া হয়ে গেল, এখন আমি থালাটা ধুয়ে পাড়ার দিকে যাব। আর সময় কিন্তু আমার ভাত খেতে খেতে কিন্তু সময় হয়ে গেছে নটা, নটা বেজে গেছে। তো নটা, তো এখন কিন্তু আমি থালটা ধুয়ে দেবো, থালটা ধুয়ে আমি তারপরে পাড়ার দিকে যাবো গামছা নিয়ে নিয়ে যাচ্ছি, যেন ওখানে যে একটা গেম টেম খেলবো, ছেলেপেলে থাকবে সবাই। তো বন্ধুরা এখন কিন্তু আমি পাড়ার দিকে যাচ্ছি, চলো। এখন কিন্তু আমি পাড়ার মাঝ বরাবর আছি, কেউ ছেলেপেলে কেউ নেই। তো আমি এখন বাগানের দিকে যাব।
এখানে এসে কিন্তু সবাই এখন ঘুমিয়ে আছে, সেজন্য আমি হেডফোন পরে আমিও গেম খেলবো এখন।
তো বন্ধুরা আমি কিন্তু এখন বাড়িতে চলে এসেছি। আমি কিন্তু এখন স্নান টান করবো। আর আমার ফোনে কিন্তু চার্জ নেই, ওখানে যেখানে ছিলাম সেখানে কিন্তু আমার ফোনে চার্জ একদম শেষ হয়ে গেছে। সেজন্য বাড়ি এসে এই যে চার্জে বসে কেবল ব্লগটা এখন এখনও করছি, ঠিক আছে। এখন তারপরে আমি স্নান করবো, এই যে ঘেমে যাচ্ছি, স্নান করবো আমি। আর আমি কিন্তু চার্জ হয়ে গেলে আর এক জায়গায় যাবো, সেটা তোমাদেরকে দেখাবো একটু পরে, সঙ্গে থাকো ভিডিওতে। তো এখন বন্ধুরা আমি এখন কালভৈরবের মাঠে যাচ্ছি, চলো। বাড়িতে কেবল বেরোলাম।
আমাদের এই টাইমের সময় কিন্তু কোনো লোকজন কোনো রাস্তায় নেই, এই দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু আমাদের দড়া কাটার মোড়, আমাদের ওই ডান দিক দিয়ে পুরো ডাইরেক্ট চলে যাবো আমরা কালভৈরবের দিকে। তো আমরা কিন্তু দুজনে এখন কালভৈরব মাঠে যাচ্ছি, এখন বেরিয়ে পড়েছি আমি আর সাগর। ও তোমাদের যাচ্ছি নাকি কালভৈরবের মাঠে দুজনা মিলে। চলো সামনের দিকে দেখিয়ে দিই কিরকম ভিড় ভাট্টা। আচ্ছা, তো এখন কিন্তু আমরা চপ খাচ্ছি। হুম, ঝাল বেশি কিন্তু অর্ধেক আমি খেয়ে নিয়েছি। হুম, প্রচণ্ড ঝাল, খুব গরম, দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, হাত জ্বলে যাচ্ছে। কালভৈরবের রাস্তায় চলে আসছি। ভিড়টা দেখতেই পাচ্ছ কীরকম দারুণ একটা মেলার মতন ভিড়। ওদিকে কিন্তু বহুত লোকজন এদিকে কিন্তু রাইডারের মতন সব কাটিয়ে চলে যাচ্ছে। কি বলিস? আমরা কিন্তু কেবল দুজনা রয়েছি, আর দুজনে একটু পরে আসবে, ততক্ষণের জন্য আমরা একটু রেস্ট নেবো আর এক জায়গায় বসবো আমরা। সামনে কিন্তু মারামারি শুরু হয়ে গেছে নাকি? হ্যাঁ, এখানে কিন্তু কালভৈরবের ছোটো করে একটা শ্মশান আছে, এখানে শ্মশান কালীমা আছে, আর পাশে কিন্তু একটা ক্লাব আছে, দেখাচ্ছি চলো। আগে কিন্তু অনেক ছিল, এখন কিন্তু দেখা যায় না অত। তো বন্ধুরা এখন কিন্তু কালভৈরবে এসে সন্ধে হয়ে গেছে, তা আমরা কিন্তু বেশি রাত পর্যন্ত আমরা থাকবো না, সেজন্য আমরা এখনই কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে যাবো বাড়ির দিকে। তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি এখন। তা এখন আমি কিন্তু ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ভিডিওতে। এখন কিন্তু সময় হলো তোমার সাতটা বাজে, ব্যাস এই পর্যন্তই আজকে রাখলাম। Tata, bye bye.